বাংলাদেশের ক্রিকেটারদের সঙ্গে ভারতীয়দের মানসিকতায় পার্থক্য ব্যাপক। যেখানে সাকিব মিরাজরা ক্রিকেটের পাশাপাশি ব্যবসায় মনোযোগ দেন, সেখানে ভারতীয়রা ভবিষ্যৎ ক্রিকেটার তৈরিতে আগ্রহী। চেন্নাই টেস্টের নায়ক রবিচন্দ্র অশ্বিনের নিজ শহরে রয়েছে কোচিং সেন্টার। ক্রিকেটের মাঝে সময় পেলেই ছুটে যান সেখানে। তার বাবাও খেলেছেন ক্লাব ক্রিকেট। এখন মনোযোগ কোচিংয়ে। চেন্নাই থেকে শুভ দেবনাথের রিপোর্ট।
কথায় আছে যে রাধে সে চুলও বাঁধে। চেন্নাই টেস্টে হিরো রবিচন্দ্রন অশ্বিনের সঙ্গে প্রবাদটি মিলে যায়। টেস্ট ক্রিকেটে ভারতীয়দের দ্বিতীয় সর্বোচ্চ উইকেটও তার। ব্যাটিংটাও মন্দ করেন না। শেষ টেস্টে সেঞ্চুরি করে এখন তার শতকের সংখ্যা 6টি। ম্যাচ সেরা হওয়ার মুহূর্তটি মাঠে বসে দেখেছেন তার সহধর্মিনী। ক্রিকেটের পাশাপাশি তার রয়েছে কোচিং সেন্টারও। চেন্নাইয়ের প্রাণকেন্দ্র নুঙ্গাম বাকাম রোডের লাউলা কলেজের মাঠে অশ্বিনের ক্রিকেট একাডেমি। সেখানে সময় পেলেই ছুটে যান রবি। মেন্টর হিসেবে টিপস দেন জুনিয়র ক্রিকেটারদের। সেই কোচিং সেন্টারের খবর নিতেই News24 পৌঁছে যায় সেখানে। ছোট থেকে বড়, ছেলে থেকে মেয়ে সকলে অনুশীলনে ব্যস্ত। এর মাঝে কথা হয় সেখানে অনুশীলন করা ক্রিকেটারদের সঙ্গে।
My family supported me after completion of 10th, and I am playing till now.
পরিবারের সাপোর্ট পেয়েছি, সে কারণে অনুশীলন করছি। আর হ্যাঁ, অশ্বিন ভাই যখন আসেন তখন দেখা হয়, আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দেন তিনি।
I tried for TNCA, I didn't get. Hope I'll get the following year. I'm doing good now. I can see improvement in my game.
আমি ব্যাটিং এর পাশাপাশি স্পিন বোলিংটাও করি।
I'll soon play for my country.
Ashwin ভাই স্পিনের কৌশল শিখিয়ে দেন।
Test cricket most wicket taker, 500 wickets.
টেস্টে অশ্বিন ভাইয়ের 500-রও উপরে wicket রয়েছে।
வேற என்ன அஸ்வின் கிட்ட இருந்து about anything new, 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 that only he will play.
এই তো বাংলাদেশের বিপক্ষে ম্যাচে দারুণ পারফরমেন্স করেছেন। তিনি যখন এখানে আসেন আমরা খুশি হই।
He will play in right hand, left hand. He will play innovative and most dedicated person in cricket I saw see.
অনেক পরিশ্রমী অশ্বিন ভাই, আমরাও তার মতো হতে চাই।
বাংলাদেশের খেলোয়াড়দের সঙ্গে ভারতীয় ক্রিকেটারদের পার্থক্য এটাই, যেখানে সাকিব মিরাজরা ক্রিকেটের পাশাপাশি ব্যবসায় মনোযোগ দেয়, সেখানে ভারতীয় রবিচন্দ্রন অশ্বিনের মতো খেলোয়াড়রা ভবিষ্যৎ ক্রিকেটার তৈরিতে সময় ব্যয় করে। রবিচন্দ্রন অশ্বিন টেস্টে তার রয়েছে 500-র উপর উইকেট। সবশেষ বাংলাদেশের বিপক্ষে টেস্টে ব্যাটিং এবং বোলিংয়ে দারুণ পারফরমেন্স করে হয়েছেন ম্যাচ সেরা। ক্রিকেটের পাশাপাশি তার রয়েছে কোচিং সেন্টার। সময় পেলে ছুটে আসেন সেখানে, শিক্ষা দেন এবং শেখান অন্যদের। Shubho Debnath, News 24, Chennai, Bharat.